আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, কুয়েতে বর্তমানে স্বর্ণের দামটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে, সাধারণ মানুষের ক্ষেত্রে একদম হাতের নাগালের বাইরে। বাংলাদেশেও কিন্তু স্বর্ণের দামটা ব্যাপক হারে বেড়ে গিয়েছে। আবার অপরদিকে আবার কুয়েতের দিনারের রেটটা বর্তমানে আগের তুলনায় কিছুটা নিম্নমুখী রয়েছে। তো বন্ধুরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সার মতো করে পেয়ে যাবেন। বন্ধুরা, দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে হতেও পারে। তো আজকে কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে সেম রেটটা পেয়ে যাবেন তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন তিনশো বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশত তিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা নিরানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, লুলু মানি ট্রান্সফারে আবার তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য নয় পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বাষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা তিয়াত্তর পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা আটাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার তিনশত চুয়াল্লিশ পয়সা। গতকালকে থেকে আজকে আবার এক দিনারের মতো বেশি হয়ে গেছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার দুইশত চুয়ান্ন পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার একশত আটানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার সাতাশ পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু কিন্তু যোগ করা হয়নি, কেননা এক একটা গহনার ডিজাইনের বিভিন্ন দোকানের মার্কেটের ভিন্নতার কারণে কম বেশি কিন্তু হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার এবং স্বর্ণের রেটের আপডেট।